চলো আজকের আমরা ক্লাস শুরু করি। খুব একটা ভালো কোয়েশ্চান, এই ধরনের কোয়েশ্চান ডাব্লিউবিতে এসেছিলো। এটা হচ্ছে বাঁদর এবং তৈলাক্ত বাসের গল্প একটা। দেখো কী বলছে, আগে অঙ্কটা পড়ে নাও ভালো করে, একদম সহজ, এই অঙ্কটা একদম সহজ। কী বলছে দেখো, একটি বাঁদর দশ মিটার দৈর্ঘ্যের একটি তৈলাক্ত উলম্ব বাসে ওঠার চেষ্টা করছিল, ঠিক আছে। তা দশ মিটার বাসটা আছে, তাহলে ধরলাম যে এইখান থেকে এইটুকুটা হচ্ছে আমার পুরোটা দশ মিটার, এইখান থেকে এইটুকুটা পুরোটা হচ্ছে দশ মিটার। কী বলছে যে সে এক মিনিটে দু মিটার উপরে ওঠে এবং পরবর্তী এক মিনিটে সে এক মিটার নেমে যায়। আচ্ছা দেখো, সবসময় এই যে যত প্রথমে যেটা লেখা থাকবে যত মিটার উপরে উঠে তত টাকা টোটাল থেকে বাদ দিয়ে দেবো। তাহলে দেখো ধরলাম যে এইখান থেকে এইখান থেকে এইটুকুটা হচ্ছে আমার দু মিটার, এইখান থেকে এইটুকুটা আমি দু মিটার, তাই টোটাল হচ্ছে কত, টোটাল হচ্ছে আমার দশ মিটার ছিল, তার থেকে আমি দু মিটার বিয়োগ করে দাও, তা দু মিটার বিয়োগ করলে কত আমার আট মিটার, ঠিক আছে। আট মিটার কতটুকুটা, এইটুকুটা হচ্ছে আমার আট মিটার, এইটুকুটা হচ্ছে আমার আট মিটার। আবারও বলে দিচ্ছি, এই যে এইটুকুটা হচ্ছে আমার আট মিটার। তার কারণ হচ্ছে ধরো যখন এই এই পজিশনে থাকবে, যখন এই পজিশনে থাকবে তখন যখন লাফ মারবে দু মিটার, দু মিটার যখন উপরে উঠে যাবে তারপর তো আর নিচে নামছে না, না তা শেষ যখন দু মিটার থাকছে শেষ সময় যখন লাফ মারছে তখন আর নিচে নামবে না। তাহলে ওই জন্য আমি এইটুকুটা আমি দু মিটারটা বাদ দিয়ে দিলাম। বোঝা গেছে আমি দু মিটারটা কেন বাদ দিলাম? তাহলে এখন আমার পড়ে আছে কত, আট মিটার পড়ে আছে আমার। এরপর একটা জিনিস লক্ষ্য করো, বলছে প্রথম এক মিনিটে দু মিটার উপরে ওঠে, আবার পরবর্তী এক মিনিটে এক মিটার নেমে যায়, ঠিক আছে। তাহলে আমি বলতে পারবো যে দু মিনিটে আমার, দু মিনিটে আমার, দাঁড়াও একটু, যে আমি বলতে পারবো দু মিনিটে আমার কত মিটার উপরে ওঠে, এক মিটার উপরে ওঠে। আবার বলে দিচ্ছি, ওই প্রথম মিনিটে আমার দু মিটার উপরে ওঠে, পরবর্তী মিনিটে আমার এক মিটার নিচে নেমে যায়। তাহলে আমি বলতে পারবো যে দু মিনিটে আমার, দু মিনিটে আমার এক মিটার উপরে ওঠে, ঠিক আছে। দু মিনিটে আমার এক মিটার উপরে ওঠে, তা কতটা উঠতে হবে আমার, আট মিনিট উঠতে হবে। তাহলে দেখো সরি আট মিটার উঠতে হবে, তাহলে এক মিটার উঠেছে দু মিনিটে, এক মিটার উঠেছে দু মিনিটে, লিখে দিচ্ছি এটা। তাহলে এক মিটার উঠেছে দু মিনিটে, ঠিক আছে। তাহলে আট মিটার উঠতে তো ওর কত টাইম লাগবে, তাহলে দুই ইন্টু আট সমান হচ্ছে ষোলো। তাহলে আট মিটার উঠতে তার কত টাইম লাগবে, ষোলো মিনিট টাইম লাগবে, ষোলো মিনিট টাইম লাগবে। বুঝে গেছি এইটুকুটা। এইবারে দেখো, এবার যখন লাস্ট টুকুটা এইটুকুটা উঠছিলো তখন তো আমার এক মিনিট টাইম আরও লাগছিলো না, কারণ এক মিনিট বলছে দু মিটার উপরে ওঠে, তাহলে এখানে এক মিটার টাইম লাগে আমার। আবার এই যে আগে ষোলো মিটার লেগেছিলো, মানে আগে ষোলো মিটার লেগেছিলো বলতে এইটুকুটা, এইখান থেকে এইটুকুটা আমার লেগেছিলো কত, এইখান থেকে এইটুকুটা লেগেছিলো আমার কত, আমার ষোলো মিনিট, আর ওপরটুকুটা লেগেছিলো আমার কত, এক মিনিট। তাহলে টোটাল কত মিনিট টাইম লাগলো আমার, সতেরো মিনিট টাইম লাগলো। আমার টোটাল কত মিনিট টাইম লাগলো, সতেরো মিনিট টাইম লাগলো। দেখো কত নম্বর অপশানে আছে ওইটা, দেখো অপশান বিতে আছে, অপশান বিতে আছে। বোঝা গেছে কোয়েশ্চানটা? যদি বোঝা গেছে কোয়েশ্চানটা, চলো তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। এই কোয়েশ্চানের অ্যান্সারটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।
এই কোয়েশ্চেনের অ্যান্সারটা তোমরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যদি বুঝতে পেরেছো। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা, এই ধরনের কোয়েশ্চেন ডাব্লিউবিতে অনেকবার এসছে, তাহলে আগে দেখে নেবে। দেখো একই সংখ্যা আছে, এখানে দশ, এখানে দশ, এখানে দশ, এখানে দশ, তাহলে কতটা চারটে দশ আছে, তাহলে দশ গুণিত আমার চার, ঠিক আছে। এবার দেখো প্রত্যেকটাতে আমার যোগ চিহ্ন আছে, তাহলে যোগ দিয়ে দাও। এরপর দেখো প্রথমে আছে এক বাই পাঁচ, তারপর আছে দুই বাই পাঁচ, তারপর আছে তিন বাই পাঁচ, তারপর আছে আমার চার বাই পাঁচ। তাহলে দেখো এটুকু যদি আমি গুণ করি তাহলে চার দুশো চল্লিশ প্লাস, এবার দেখো এইগুলো যদি লসাগু করে তাহলে নিচে আমার লসাগু কত পাঁচ হবে, তাহলে দেখো এক আর দুই তিন, তিন তিনে ছয়, ছয় আর চার দশ, তাহলে ওপর কত হচ্ছে আমার দশ হচ্ছে, বোঝা গেছে? তাহলে দেখো পাঁচ দিয়ে যদি দশে কাটি তাহলে দুই হয় আমার, তাহলে চল্লিশ আর দুই যদি যোগ করে দাও তাহলে কত হয় আমার বিয়াল্লিশ হয়, চল্লিশ আর দুই যোগ করলে কত হয় বিয়াল্লিশ হয়। বোঝা গেছে কোয়েশ্চেনটা? চলো এই কোয়েশ্চেন যদি তোমরা বুঝতে পেরে গেছো, চলো নেক্সট কোয়েশ্চেন চলে আসো। দেখো এসেছিলো এসএসসি সিজিএল এসেছিলো, ঠিক আছে, এবং সিপিএ তো এসেছিলো সিজিএল এর আন্ডারে। দেখো তাহলে এই অ্যান্সারটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, এই অ্যান্সারটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং এই question same question same question ডাব্লিউবিতে এসেছিলো, দেখে নেবে বিগত বছরের কোয়েশ্চেন ঘেটে দেখে নেবে, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। ওই পাঁচটি ঘন্টা যথাক্রমে ন সেকেন্ড, ছ সেকেন্ড, চার সেকেন্ড এবং দশ সেকেন্ডে এবং আট সেকেন্ডের ব্যবধানে বাজতে শুরু করে, এক ঘন্টার ব্যবধান তারা কতবার একসঙ্গে বাজবে? আচ্ছা, এই ধরনের যখন কোয়েশ্চেন থাকবে তখন কী করে নেবে, যেগুলো দেওয়া আছে না সেগুলো লসাগু করে নেবে। তাহলে নয় আর ছয় চার দশ আট, এগুলো কী করবে লসাগু করবে, ঠিক আছে। তাহলে দুই দিয়ে কাটো, এটা হচ্ছে নয় থাকবে, এটা হচ্ছে তিন, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে পাঁচ, এটা হচ্ছে চার। এরপর আমার তিন দিয়ে চলে যাবে, তিন তিরিক্ষা নয়, তিন একে তিন, দুইটা ওই থাকবে, পাঁচটা ওই থাকবে, চারটা ওই থাকবে। এরপর চলে যাও দুই দিয়ে চলে যাও, তাহলে তিন এক দুই পাঁচ দুই, ঠিক আছে। আর তো কোনো দিয়ে খাচ্ছি না, এবার গুণ করে দাও আমার, তাহলে পাঁচ দুয়ে দশ, তিন দশে তিরিশ, তিরিশ দুগুণে ষাট, ঠিক আছে। তাহলে ষাট আর ওইদিকে ছয়, তাহলে কত হচ্ছে তিনশো ষাট সেকেন্ড। এখানে সেকেন্ড আছে, তাহলে তিনশো ষাট সেকেন্ড। এইটা লসাগু কত চলে এসেছে, লসাগু চলে এসেছে আমার তিনশো ষাট সেকেন্ড। এরপর কী বলছে দেখো, এক ঘন্টার ব্যবধানে তারা কতবার বাজবে, ঠিক আছে। দেখো আমার এইটা যেটা এসেছে সেটা আমার কি সেকেন্ড এসেছে তো, তাহলে এক ঘন্টার ব্যবধানে বলছে, তাহলে এক ঘন্টা মানে কত আমার ছত্রিশশো সেকেন্ড, তাহলে ছত্রিশশো সেকেন্ড বলছে কতবার বাজবে, ঠিক আছে। তাহলে তিনশো ষাট দিয়ে ওটাকে ভাগ করে দাও, তাহলে এই একটা শূন্য একটা শূন্য, এটাকে যদি কাটো তাহলে দশ, তাহলে এক ঘন্টার ব্যবধানে তারা কতবার একসাথে বাজবে, দশ বার তারা একসাথে বাজবে। অপশান ডি হলো আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে? ওদের লসাগু করবে, লসাগু করে যতটা এলো, ঠিক আছে, যত ঘন্টার ব্যবধানে বলো ওটা দিয়ে ভাগ করে দেবে। মানে দেখো এক ঘন্টার ব্যবধানে বলেছে, এটা আমার সেকেন্ডে চলে এসেছিলো, ওই জন্য আমি এক ঘন্টার সময় ছত্রিশ সেকেন্ড জানি, তাই ছত্রিশশো বাই তিনশো ষাট। বোঝা গেছে কোয়েশ্চেনটা? চলো নেক্সট কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে তোমাদের জন্য। এই কোয়েশ্চেনটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যদি আগের কোয়েশ্চেনটা বুঝতে পেরেছো, আর যদি বুঝতে না পেরে থাকো তাহলে একটু দশ সেকেন্ড কি কুড়ি সেকেন্ড সামনে করে নাও, দেখে নাও, বুঝতে পেরে যাবে। চলো নেক্সট কোয়েশ্চেন।
ওই দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদের সমষ্টি হচ্ছে বারো। এখন একদম সহজ কোয়েশ্চেন, তিনটা নিয়মে শিখিয়ে দিচ্ছি। দেখো দু অঙ্কদের সমষ্টি, ওই দুই অঙ্ক বিশিষ্ট, তাহলে এ একটা অঙ্ক বি একটা অঙ্ক, তাহলে ওদের সমষ্টি হচ্ছে আমার কত বারো এবং পার্থক্য হচ্ছে ছয়, তাহলে এ মাইনাস বি সমান হচ্ছে আমার ছয়। এই ধরনের কোয়েশ্চেন আমি ধরো তিনটে নিয়মে শিখিয়ে দিচ্ছি। এই ধরনের কোয়েশ্চেন দেখো কী করবে, আগে বারো আর ছয় যোগ করবে, বারো আর ছয় যোগ করলে কত হয় আঠেরো হয়, আঠেরো দুই দিয়ে ভাগ করে দাও, তাই দুই দিয়ে ভাগ করলে কত হয় নয় হয় আমার। বড় সংখ্যা থেকে নয়কে বিয়োগ করে দাও, বড় সংখ্যা থেকে নয়কে বিয়োগ করে দাও, তাহলে কত হয় আমার একটা বড় সংখ্যাটা হচ্ছে নয় আর ছোটো সংখ্যাটা হচ্ছে তিন, মানে এর মান হচ্ছে নয় আর বি এর মান হচ্ছে তিন, বোঝা গেছে? দুটো সংখ্যা যোগ করার পর যোগ করার পর কী করবে আমার, যোগ করলে যোগ করে আঠেরো হচ্ছে আঠেরো দুই দিয়ে ভাগ করে দিলে এবং ভাগফলটাকে বড়টার থেকে বিয়োগ করে দাও, তাহলে নয় আর তিন হচ্ছে আমার অ্যান্সার। আর একটা নিয়ম দেখবে, দেখতে পারো কোনো ব্যাপার নেই। কী করবে দেখো, এই এই দুটোকে আমার যোগ করে দুই দিয়ে ভাগ এবং বিয়োগ করে আমার দুই দিয়ে ভাগ, তাহলে দেখো বারো আর ছয়, এইটা বারো ছয় আঠেরো, আঠেরো যদি দুই দিয়ে ভাগ করে তাহলে নয়, এইটা দেখো এটা যে বারো থেকে ছয় বিয়োগ করলে ছয়, ছয় থেকে যদি দুই ভাগ করো তাহলে হচ্ছে আমার কত তিন হচ্ছে, তাহলে দেখো একটা নয় আর তিন দুটো। আচ্ছা আর একটা দেখার জন্য সময় নষ্ট করছি না, চলো বুঝি একদম সহজ কোয়েশ্চেন আছে এগুলো। চলো নেক্সট কোয়েশ্চেন চলেছে, বলছি একটি গাড়ির চাকা চারশো চল্লিশ মিটার চলতে এক হাজার বার ঘুরতে হয়, চারশো চল্লিশ মিটার যখন চলছে মানে চলতে তাকে এক হাজার বার ঘুরতে হয়, তাহলে দেখছি একবার ঘুরতে তার কত টাইম মানে কত মিটার লাগবে, তাহলে তাহলে দেখো এক হাজার বার যেতে তার চারশো চল্লিশ মিটার যেতে হয়, ঠিক আছে, চারশো চল্লিশ মিটারটাকে আমি সেন্টিমিটারে নিচ্ছি, ঠিক আছে, মিটার থেকে যদি সেন্টিমিটারে যাও তাহলে সেন্টিমিটার যদি আনি তাহলে মিটার থেকে সেন্টিমিটার যেতে গেলে আমাকে একশো দিয়ে গুণ করতে হয়, একশো দিয়ে গুণ করে নিয়েছি, তাহলে দেখো এক হাজার বার যেতে তার কত টাইম লাগে, চুয়াল্লিশ হাজার, চুয়াল্লিশ হাজার সেন্টিমিটার টাইম লাগে। তাহলে একবার ঘুরতে তার কত টাইম লাগবে দেখো বা এক হাজার, তাহলে এই তিনটে শূন্য এই তিনটে শূন্য কেটে দাও, তাহলে একবার ঘুরতে তার কত মানে কতটা, একবার যদি ঘুরে সে কতটা যাবে আমার চুয়াল্লিশ সেন্টিমিটার যাবে। এরপর দেখো কী বলছে, চাকার ব্যাস হলো কত, মানে চাকার ব্যাসটা আমাদের বার করতে বলেছে। তাহলে দেখো পুরোটা যখন এক পাক ঘুরছে, পুরোটা যখন এক পাক ঘুরছে সেটা কত হচ্ছে আমার চুয়াল্লিশ সেন্টিমিটার হচ্ছে। আচ্ছা পুরোটা এক পাক ঘোরা মানে কি তার পরিধিটা ঘোরা আমি বলতে পারবো, পুরোটা এক পাক ঘোরা মানে তার পরিধি ঘোরা, তাহলে বৃত্তের, তাহলে দেখো একটা চাকা ঘোরা মানে কি বৃত্তের আকার ঘুরবে, তাহলে বৃত্তের পরিধি সমান হচ্ছে কিনা বলছে চুয়াল্লিশ বার, মানে এক পাক ঘুরতে তার টাইম লাগে চুয়াল্লিশ সেন্টিমিটার, তাহলে আমি বলতে পারবো টু পাই আর মানে বৃত্তের পরিধি সমান হচ্ছে আমার চুয়াল্লিশ সেন্টিমিটার। দেখো টু ইন্টু বাইশ বাই সাত, পায়ের মান তো আমি জানি বাইশ বাই সাত, আর মান আমাদের বার করতে বলেছি, এ চাকার ব্যাস বার করতে বলেছি, তাহলে সমান হচ্ছে আমার চুয়াল্লিশ। তারপর দেখো তাহলে আর সমান চুয়াল্লিশ, দেখো এটা কি গুণ আকারে আছে, ওইটা হয়ে যাবে ভাগ আকারে, এটা গুণ আকারে আছে ওইটা চলে যাবে ভাগ আকারে, ভাগ আকারে যখন যাবে তখন বাইশ বাই সাত হবে, উল্টে যদি লিখি তাহলে সাত বাই বাইশ হবে।
তাহলে এই দুই দিয়ে যদি কাটো এটাকে, তাহলে বাইশ দুয়ে চুয়াল্লিশ, এই বাইশ এই বাইশ কেটে দাও, তাহলে আর এর মান কত হচ্ছে এখন? আর এর মান হচ্ছে আমার সাত, আর এর মান হচ্ছে আমার সাত সেন্টিমিটার, আর মান কত হচ্ছে আমার সাত সেন্টিমিটার। তাহলে কি দেখো কী বলছে, চাকার ব্যাস মিটারে কত, চাকার ব্যাস হলো আবার মিটারে বলে দিয়েছে, ঠিক আছে, চাকার ব্যাস হচ্ছে আমার মিটারে। আচ্ছা দেখো আর মানে কি, আর মানে হচ্ছে আমার ব্যাসার্ধটা, আর মানে হচ্ছে কি আমার ব্যাসার্ধ, আর মানে হচ্ছে ব্যাসার্ধ। তাহলে আমি যদি ব্যাসটা যাই তাহলে ওর ডবল যেতে হবে, তাহলে আমার যদি আর মানে দেখো একটা বৃত্তর এইটুকুর যদি আর হয় আমার, এইটুকুর যদি আমার আর, তাহলে এর মান হচ্ছে আমার কত, এর মান হচ্ছে আমার সাত, ঠিক আছে। আমি যদি পুরাটাই যাই, এইখান থেকে পুরোটা যাই, তাহলে নিশ্চয়ই আমার চোদ্দো সেন্টিমিটার যাবে, তাহলে আমার কত যেতে হবে, চোদ্দো সেন্টিমিটার যাবে, কিন্তু আমাকে বলেছে মিটারে। আবার আচ্ছা মিটার থেকে যখন সেন্টিমিটার যায়, মিটার থেকে যখন সেন্টিমিটার যায় তখন একশো দিয়ে গুণ করতে হবে, আবার সেন্টিমিটার থেকে যখন মিটারে যায় তখন একশো দিয়ে ভাগ করতে হবে, তাহলে চোদ্দো বাই একশো, ঠিক আছে, এখানে লিখে দিচ্ছি দেখো চোদ্দো বাই একশো, এটাকে যদি ভাগ করো তো তোমরা কী হবে, দেখো এখানে পিছনে দুটো শূন্য আছে তো, তাহলে দেখো চার এক পয়েন্ট শূন্য এত আমার মিটার যাবে, ঠিক আছে। চাকার ব্যাস হচ্ছে আমার কত, zero point one four metre. কোথায় আছে দেখো, এখানে আছে আমার অপশান বিতে আছে, তাহলে অপশান বি হলো আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। বলছি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য সামগ্রিক নম্বরে চল্লিশ পার্সেন্ট পাওয়া প্রয়োজন। পরীক্ষায় পাস করতে গেলে আমার বলছে চল্লিশ পার্সেন্ট পেতে হবে, কিন্তু বলছে একজন ছাত্র দুশো পঁয়ষট্টি নাম্বার পেয়ে পঞ্চান্ন নম্বর কম পাওয়ায় সে অনুত্তীর্ণ হলো, মানে ফেল করেছে, দুশো পঁয়ষট্টি পেয়েছে, কিন্তু দুশো পঁয়ষট্টির পর আবার যদি পঞ্চান্ন নম্বর কম পেয়ে গেছে পাশের থেকে, তাহলে আমি দুশো পঁয়ষট্টির পর যদি আমি দুশো পঁয়ষট্টির পর যদি আমি পঞ্চান্ন নম্বর যোগ করে দিই, তাহলে আমি বলতে পারবো যে চল্লিশ পার্সেন্টের মান হচ্ছে, এটা যোগ করে দাও এটা, তাহলে চল্লিশ পার্সেন্ট মানে বলতে পারবো আমি তিনশো কুড়ি, কারণ দেখো দুশো পঁয়ষট্টি নম্বর পেয়েছে এবং পঞ্চান্ন নম্বর জন্য ফেল করে, তাহলে পঞ্চান্ন নম্বর তাকে যদি দিয়ে দিই তাহলে যোগ করে তিনশো কুড়ি হচ্ছে, তাহলে আমি বলতে পারবো চল্লিশ পার্সেন্ট মান হচ্ছে তিনশো কুড়ি। তাহলে বলছি উক্ত পরীক্ষায় মোট নম্বর কত, মোট নম্বর মানে একশো পার্সেন্ট, তাহলে এক পার্সেন্ট সমান হচ্ছে তিনশো কুড়ি বাই চল্লিশ, আবার একশো পার্সেন্ট সমান হচ্ছে আমার তিনশো কুড়ি বাই চল্লিশ ইন্টু একশো, কেটে দাও এই একটা শূন্য এই একটা শূন্য, এইটা কেটে দাও, চার একটা বত্রিশ, আট একশো আটশো, ঠিক আছে। তাহলে তার টোটাল নাম্বার কত ছিল, অপশান সিতে আমার সঠিক অ্যান্সারটা আছে, আটশো নম্বর মোট পরীক্ষা ছিল। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। বলছি একটা আয়তক্ষেত্রের প্লটের দৈর্ঘ্য প্রস্থের অনুপাত, দৈর্ঘ্য আর প্রস্থের অনুপাত দিয়ে দিয়েছে আমার কত, এটা হচ্ছে ছয়, এটা হচ্ছে পাঁচ, তাহলে আমি ধরলাম এটা ছয় এক্স, এটা হচ্ছে পাঁচ এক্স। তাহলে দেখো কী বলছে যে যদি প্রস্থ দৈর্ঘ্যের তুলনায় চৌত্রিশ মিটার কম হয়, তাহলে আমি বলতে পারবো ছয় এক্স মাইনাস পাঁচ এক্স সমান হচ্ছে আমার চৌত্রিশ, এটা অবশ্যই আমি বলতে পারি। তাহলে এক্স সমান এক্সের মান কত, চৌত্রিশ চলে এসছে এরপর, ঠিক আছে, এক্সের মান চৌত্রিশ, তাহলে দেখো দৈর্ঘ্য কত ছিল আমার ছয় ইন্টু চৌত্রিশ, তাহলে ছয়ের সাথে যদি চৌত্রিশ গুণ করা হয় তাহলে দুশো চার হয় আমার, ঠিক আছে। এবং পাঁচের সাথে যদি আমার চৌত্রিশ গুণ করা হয় তাহলে আমার একশো সত্তর হয়, ঠিক আছে। চার পাঁচ কুড়ি, তিন পাঁচ পনেরো, সত্তর, ঠিক আছে, একশো সত্তর হয়। এরপর কী বলছে দেখো, কী বলছে আয়তাকার প্লটটির পরিসীমা কত? একটা আয়তক্ষেত্রের পরিসীমা, আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র কি? টু ইন্টু দৈর্ঘ্যযুক্ত প্রস্থ, দৈর্ঘ্যর মান দেওয়া আছে আমার দুশো চার, আবার প্রস্থের মান দেওয়া আছে একশো সত্তর, ঠিক আছে। তাহলে দুই ইন্টু এটা যোগ করো এটা, তাহলে চার, এটা সাত, এটা হচ্ছে তিন, গুণ করো আমার, গুণ করলে দেখো কত হয় আমার, তাহলে চার দুই আট, সাত দুই চোদ্দো, তিন দুগুণে ছয়, একে সাত, সাতশো আটচল্লিশ মিটার। কোথায় আছে দেখো অপশান ডিতে আছে। তাহলে আয়তক্ষেত্রের পরিসীমাটা কত হচ্ছে? পরিসীমা হচ্ছে সাতশো আটচল্লিশ মিটার। বোঝা গেছে? অপশান ডি হলো আমার সঠিক অ্যান্সার। চলো আজ এই পর্যন্তই। যদি ক্লাসটি ভালো লেগে থাকে লাইক করে দিও এবং ভালো থেকে একটা কমেন্ট করে দেবে।